বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ইউটিউবে আমি লাগাতার এখানে ভিডিওস দিতে পারছি না, 9 দিন হয়ে গেল এখানে কোনো একটা ভিডিওস আসেনি। তো আজকে আমি রিসেন্টলি চেক করতেছি অ্যান্ড মাঝে মাঝে আমি চেক করি এই চ্যানেলে YT studio impression কত যাচ্ছে, 600 700 1000 করে আমার ইউটিউবে ইমপ্রেশন যাচ্ছে। নতুন চ্যানেলে এতটা ইমপ্রেশন যায় না, কিন্তু আমার চ্যানেলে ইমপ্রেশন যাচ্ছে। আর এটা চ্যানেল আমি একদম নতুন ওপেন করেছিলাম, 5 মাস কি 2 মাস 3 মাস হলো, এতটা হলো। তো আজকে যেটা আমার বিষয় হচ্ছে, 2 মাসে কি আপনারা যে কোনো চ্যানেল মনিটাইজ করতে পারবেন? আমি আপনাদের প্রথমেই বলতেছি, এই ইউটিউব চ্যানেলে কোনো ফ্রড, কোনো চিটিংবাজ, কোনো আপনার ইউটিউব টিপস এরকম বলবো না যেটা আপনার কোনো ভ্যালু রাখে না, যেটা কোনো মহত্ব রাখে না। যেটা সত্য সেটাই আমি এই চ্যানেলে বানানোর জন্য, এই চ্যানেলটা বানানোর উদ্দেশ্য আপনারা ভালো করে জানেন। আমার হিন্দি চ্যানেল আছে রিতেশ টেকনিক্যাল, সার্চ করতে পারেন, পেয়ে যাবেন। ওখানে আমি হিন্দি চ্যানেল, আমার মনিটাইজ করা চ্যানেল, ডলার রানিং করতেছি, ফার্স্ট পেমেন্টও নেওয়া হয়েছে, তো সেই চ্যানেলে ভিজিট করতে পারেন, স্ক্রিনশট দিচ্ছি। এই চ্যানেলটা শুধুমাত্র বানিয়েছি আমি আপনাদের সঠিক ইনফরমেশন, কারণ বাংলা অডিয়েন্সদের আমার প্রতি একটা ভালোবাসা আছে, আমি নিজে বাংলা ল্যাঙ্গুয়েজের, আমি আশা রাখতেছি যে সূত্রগুলো বলবো, যে জিনিসগুলো আপনাদের বলবো যেটা জেনুইন। আমিও 2-3 বছর ইউটিউব টিপ ট্রিক্স দেখেছি, কোনো ফায়দাই নেই, কোনো দেখে কোনো লাভ হয় না। ইউটিউব টিপ ট্রিক্স দেখে আপনার সময় বরবাদ হয় আর আপনার ব্রেনে অনেক চাপ পড়ে যায়। বন্ধুরা ওরা তাড়াতাড়ি ভিউজ বাড়তেছে, ওরা এরকম করে চ্যানেল মনিটাইজ করতেছে, ওরা ডলার আর্নিং করতেছে, ওরা আইফোন কিনতেছে, আর আপনি কিছু নিতে পারতেছে না, আর আপনি হতাশ হয়ে যাচ্ছেন। এদিকে তো চাকরি বাকরিরও কি হাহাকার আপনারা ভালো করে জানেন। আর অনেক সময় আপনি ওয়ালগার কন্টেন্ট মানে বুঝতেছেন, যেগুলো অন্য ক্যাটাগরি ভিডিওস হয় একটু খারাপ প্রকৃতির, ওদের ভালো করে ভিউজ আসছে আর আপনি ভালো ভিডিও বানাচ্ছেন অথচ আপনার ভিউজ আসতেছে না। অনেক দুশ্চিন্তা আপনার মাথার ভেতর কাজ করে। আর নতুন ক্রিয়েটার, নতুন ইউটিউবারদের এটা সমস্যা হয়ে থাকে। অনেক মানসিকভাবে আপনারা ডিপ্রেশনে চলে যান, কেন জানেন সেটাও আমি জানি, তো অত কিছু বলার দরকার নেই, নেক্সট ভিডিওতে আমি ডিসকাস করব। আজকে আমি বলতেছি 2 মাসের মধ্যে কি চ্যানেল মনিটাইজ করতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা 100% 2 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। আপনার কাছে যদি বর্তমানে 8 জিবি হয়তো 6 জিবি র্যামওয়ালা ডিভাইস থাকে আপনার কাছে, এটা কথা বারবার শুনুন দোস্ত, আমি আমার আগে চ্যানেল যেটা দেখতেছেন আমি সেই চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম, কারণ আমার যে মোবাইল ছিল সে মোবাইলে আমি ভালো এডিটিং করতে পারি না। 3 জিবি র্যাম ছিল, সেটাতে কোনো কাজের না। 3 জিবি 32 জিবি আমার মেমোরি স্টোরেজ ছিল, তো ভিডিও শ্যুটও আমি বেশি করতে পারতাম না, মেমোরি আর পার্সোনাল কিছু ফটোস থাকে, তো কত কিছু কনসিডার করা যায় সেই আপনি বুঝতেছেন। আপনারা 3 জিবি 32 জিবি দিয়ে আসুসের মোবাইল ছিল, ওটাও ভেঙে গেল। তারপরে আমার একটা অন্য মোবাইল ছিল যেটা লাভা না ওপ্পো মোবাইল ছিল, সেটাও তো 3 জিবি 32 জিবি ছিল, স্ন্যাপড্রাগনের 450 প্রসেসরের, অত চাপ অত লোড নিতে পারে, ক্যামেরা দেখলে আপনারা হাসবেন।
8 মেগাপিক্সেল। আর ওপোর ক্যামেরা জানেন, তখনকার ডিভাইসে নিয়েছিলাম Oppo A3s, অত ক্যামেরা ভালো ছিল না। হ্যাঁ, এটা ম্যাটার করে। আপনার কাছে যদি একটা 6 জিবি অথবা 8 জিবি র্যামের ডিভাইস থাকে, স্টোরেজ যদি ভালো থাকে, তো আপনি সেই ডিভাইস থেকে ভালো ভিডিও শ্যুট করতে পারবেন। এটা কারণ আমি এটা বলছি, ভিডিও শ্যুটের জন্য ক্যামেরা দরকার। আজকালকার সময়ে 14 থেকে 15 হাজারের মধ্যে প্রত্যেকের কাছে মোবাইল ফোন আছে, যেগুলোতে ভালো ক্যামেরা সেট আপ থাকে, যেটা যে ওভারঅল এভারেজ ক্যামেরা সেট হয়ে যায় একটু একটু, যেটাতে আপনি এডিটিং করতে পারবেন 6 জিবি 8 জিবি হলে। ভিএন দিয়ে এডিট করে এডিটিং করতে পারেন, যেটা আপনার খুশি। আমি ভিএন দিয়ে এডিটিং করি। তো ভিএন আর প্রথমে আমি ভিএন দিয়েও এডিট করতে পারতাম না, কারণ ভিএনে জানেন ভালো ডেটা লাগে, আর 5G এখন তো আনলিমিটেড আপনারা আপলোড করতেই পারছেন, ফুল HD content upload করতে পারছেন, তখন তো সেটাও এসেছিল না। তো এখানে আমি এটা বলতেছি না যে আমি খুব কষ্ট করে ইউটিউবে এসেছি, এটা বলতেছি না, সিম্প্যাথি চাচ্ছি না, জাস্ট বলতেছি এখন অনেক সুবিধা থাকে, সেটা সুবিধাটা উপলব্ধ করুন, সেই সুবিধাটার ফায়দা নিন। 2 মাসে তখনই আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন যখন আপনার কাছে একটা ভালো ডিভাইস থাকবে, 8 জিবি র্যাম থাকবে, যেটাতে আপনি এডিটিং করতে পারবেন। অনেক মিমস আছে, সেই মিমসগুলো ইউজ করতে পারবেন, মিমসগুলো ডাউনলোড করতে পারেন memes.com থেকে। তারপরে ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে পারেন গ্রিন স্ক্রিনের মাধ্যমে। আউটডোরে আপনি যদি গ্রামে থাকেন, শীতের দিনে সর্ষের ক্ষেতে, পিছনে ব্যাকগ্রাউন্ড সর্ষের ক্ষেত হবে, বেশ পরিবেশ ভালো হবে, শ্যুট করতে পারেন। আপনি যদি বর্তমানে গ্রামে আছেন, এখন তো গরমকাল, তো আপনি বা আউটডোরে শ্যুট করতে পারেন, ব্যাকগ্রাউন্ড ভালো থাকবে। এগুলো খুব মাইনে রাখে বন্ধুরা, এগুলো খুব মাইনে রাখে। আমি যে রুমে আজকে শ্যুট করতেছি, ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করে দিয়েছি। তো আমি যেগুলো বলি আপনারা সেটা মহত্ব দেন, কারণ আমি একটা চ্যানেল মনিটাইজ করেছি, তো কিছু না হলেও তো কিছু আমার নলেজ আছে, সেজন্য আপনারা মহত্ব দিচ্ছেন। আর আমার কথাগুলো শোনার জন্য খুব আপ্লুত, আপনারা শুনতেছেন, যে যেটা শুনে আপনার মজা লাগতেছে, কিছু শিখতেছেন, জানতেছেন, তার জন্য ইন্টারেস্টিং। কিন্তু আপনার নতুন চ্যানেলে কিছু ইন্টারেস্টিং কী দেবেন বন্ধুরা? তখন আপনারা ব্যাকগ্রাউন্ড দেখবে, কেউ আপনার কথার ভঙ্গি দেখবে, কেউ আপনার এডিটিং স্কিল দেখবে, কেউ মিমস আপনারা ভিডিওতে দিবেন, এগুলো দেখবে। শুধুমাত্র টেকনিক্যাল ভিডিওসে না, আপনারা যদি টেকনিক্যাল ভিডিওস বানান সেটাও হবে, আনবক্সিং রিভিউ বানান সেটাও হবে, ব্লগসেও বানাতে পারেন। আর সব থেকে একটা খেয়াল করবেন বন্ধুরা, আপনারা অনেক চ্যানেলে দেখবেন গালাগালি করে ভিডিও বানায়, অনেক কিছু তারা কমিউনিটি গাইডলাইন যেটা আছে সেটা ফলো করে না, অনেক ইউটিউব চ্যানেল দেখবেন, সেগুলো দেখে আপনারা কখনোই মিসগাইড হবেন না বন্ধুরা। ওরা যে ভিডিওস বানাচ্ছেন ওদের হয়তো কত কমিউনিটি স্ট্রাইক এসেছে, কী এসেছে ওরাও আপনাদের বলবে না, আর হয়তো তারা বেশি জানে। তো সেই জিনিসটা ফলো করে কখনও আপনার চ্যানেলে এত কষ্ট করে, আমি রিসেন্টলি দেখতেছি আজকালকেই একটা চ্যানেল কমিউনিটি স্ট্রাইক, সেই চ্যানেলটাকে আমি ফলো করতাম, তো ও কিছু কাউকে গালাগালি করেছিল, তার জন্য তার চ্যানেলটি ডিলিট হয়ে যায়, কমিউনিটি স্ট্রাইক। তো এই সমস্ত কন্টেন্ট কখনও আপলোড করবেন, কারণ আপনার এই যে পরিশ্রমটা সেটা ব্যয় হবে। আমি ওই চ্যানেলে আমি কোনোদিনও কমিউনিটি স্ট্রাইক কারো ভিডিও ইউজ 2-3টে করেছিলাম, তাও ছোটো ছোটো ক্লিপে, ওগুলা সব ধ্যানে রাখবেন।
এগুলো বলতেছি কেন, 2 মাসে চ্যানেল মনিটাইজ করতে চান, 3 মাসে করতে চান, এগুলো খুব জরুরি জানা, খুব জানা জরুরি। এগুলো যদি না জানেন তো আপনার চ্যানেলে কাজ করে কোনো ফায়দা নেই দোস্ত। আর চ্যানেল কখনো কাউকে শেয়ার করবেন না, আপনার ইমেল আইডি সব কিছু ঠিক করে রাখবেন। এগুলো এখন হয়তো বুঝতেছেন না, যখন চ্যানেলটা মনিটাইজ করতে যাবেন না তখন সেটা কত ভ্যালু আপনি জানবেন। কারণ এই সমস্ত জিনিস আপনার কাছে যদি আপনার হাতে না থাকে, আপনার চ্যানেল আপনার কাছে নেই, এই যে এতদিন আপনি 1 বছর, 1.5 বছর, 2 মাস, 3 মাস, 4 মাস যে সময় দিয়েছেন, সেই সময়টার মূল্যহীন হয়ে যাবে। আর ওই সেই সময় আর সেই দিন আপনি আর ফিরে পাবেন না। সেই জন্য বলছি এই জিনিসগুলো খুব ভ্যালুয়েবল। একটু সময় লাগুক, কিন্তু জিনিসগুলো আপনি বুঝে সুঝে তারপরে কাজ করবেন। 2 মাসে চ্যানেল মনিটাইজ তখনই করতে পারবেন যখন আপনার একটা ভালো ডিভাইস থাকবে, আপনার এডিটিং ভালো করতে পারবেন। এটা না যে খুব এডিটিং করতে হবে সেটা না, আপনি এডিটিং করলেন, ভিডিও শ্যুট করলেন, তারপরে থাম্বনেল বানাতে আপনাকে জানতে হবে, বহুত अच्छे तरीके से আপনাকে থাম্বনেল বানাতে হবে, থাম্বনেল অ্যাট্রাকশন বানাতে হবে, ক্লিকবেট ইউজ করতে হবে কম বেশি। আর টাইটেল যেটা লিখতে হবে, ওটা টাইটেল লেখারও একটা ভাবভঙ্গি থাকে। আমি প্রথমেই যখন টাইটেল লিখছিলাম, টাইটেল ডিসক্রিপশন টেক্সট তো আমি দিতামই না। আর যখন আমি একটু আর একটু শিখলাম তখন আমি টাইটেলটাও দেখতাম একটু অন্যরকম। অনেক সময় অনেক বুদ্ধি করতাম, কিন্তু এখন যে টাইটেলগুলো দিই একটু মানে এক্সপিরিয়েন্স যে হয়েছে সেটা বোঝা যায়। টাইটেল আমি লিখতে অটোমেটিক একটা কিউরিওসিটি আমি জাগাই যে টাইটেলটা লেখার সময়। অনেক ভাইরা বলে যে ভিডিওস প্রথমে একটা কিউরিওসিটি দেবেন, যাতে লোকগুলো আপনার অডিয়েন্স একটু আটকে থাকে, একটু দেখে থাকে আগে কি হচ্ছে, আগে কি হচ্ছে। এই সমস্ত বুদ্ধিগুলো দেবেন কখন দেবেন? যখন আপনার অভিজ্ঞতা হবে। স্টার্টিং টাইম আপনি এসব বুঝতে পারবেন না এটা কি ম্যাটার করে ম্যাটার করে না। তো থাম্বনেল যত কিছু জিনিস আছে যদি শিখে যান, আমি চ্যালেঞ্জ লাগাতে পারি 2 থেকে 3 মাসের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। কিন্তু আপনার কন্টিনিউ কাজ করতে হবে। কন্টিনিউ কাজ মানে আপনার চ্যানেলে যদি ভিউস আসতেছে না, আপনি চ্যানেলের ক্যাটাগরি একটু চেঞ্জ করতে থাকবেন, একটু কন্টেন্ট চেঞ্জ করতে থাকবেন, ভ্যালু অ্যাড কন্টেন্ট দেবেন। আপনার পাশে অনেক ইউটিউবার থাকে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিছু ভ্যালুয়েবল কন্টেন্ট আনবেন। আপনি কিছু শপে যাবেন, কিছু দোকানে যাবেন, ব্লগস বানাচ্ছেন, মানে করতে থাকবেন, ভিডিওস বানাতে থাকবেন, দেখবেন আপনার চ্যানেল গ্রো হচ্ছে। যদি আপনি সব কিছু শিখে থাকেন, আর ওটা হবেই, সাধারণত সব চ্যানেলই মনিটাইজ হয়। এখন তো এই চ্যানেলটাই আপনি আপনার আমার এক্সাম্পল দেখতে পারেন। আমি তো এখানে যদিও ভিডিওস বেশি দিচ্ছি না, কারণ অত ওই চ্যানেলে আপনারা দেখতে পারেন 2 থেকে 3টা 4টা করে ভিডিওস আসে, ভিডিও শ্যুট করতে হয় আউটডোরে, তারপরে অনেক কাজ থাকে, সেটা কাজ ওয়ার্ক অনেক কিছু দেখতে হয়। এখনও এক জায়গা থেকে আসলাম, জাস্ট ভাবলাম যে চ্যানেলে ভিউজ আসতেছে তো দিই, কিছু একটা ভিডিওস দিই, ওই জন্য দিতেছি। এখনও পাসিনা দেখতেছেন কত পাসিনা চলে আসতেছে, তাও ভিডিও দিচ্ছি এখানে। তো পরিশ্রম আপনাকে বন্ধুরা করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো চ্যানেলে গ্রো হয় না, এটা মনে রাখবেন।
আর সব কিছু যদি জেনে থাকেন একটি চ্যানেল সম্বন্ধে, ইমপ্রেশন, রিচ, আর অত মাথা খারাপ করতে হবে না আপনাদের, কোন সময় ভিডিওস আপলোড করব, কোন কেটা টাইটেল দেখলে কী হবে, কবে ভিডিওস ভাইরাল হবে। আর একটা মিথ থাকে আপনাদের, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? ভিডিও কখনও ভাইরাল হয় না বন্ধুরা। ব্লগস বানাইলে আপনার চ্যানেলে কখনও ভিডিওস ভাইরাল হয় না। ভিডিও ভাইরাল হয় ওটা অটোমেটিক সিস্টেম। আপনি হয়তো কিছু যে যার ভিডিওস ভাইরাল হচ্ছে হয়তো সেখানে একটু ইমপ্রেশন বেশি পড়েছে, ক্লিক থ্রু রেট বেশি পড়েছে, হয়তো ওর চ্যানেলে বেশি ইমপ্রেশন আছে। অনেক সিস্টেম থাকে, সেই সিস্টেম অনুযায়ী কাজ করলে সেই চ্যানেলের ভিডিওসটা অটোমেটিক ভাইরাল হয়ে যায়, যেটা লোক দেখতে বেশি পছন্দ করে। তো নতুন চ্যানেল আপনি ওপেন করেছেন, অত মাথা ঘামাবেন না। আপনার কাজ এটাই, আপনি ভিডিওস বানাবেন, ভিডিওস আপলোড করতে যাবেন, চ্যানেল শিখতে থাকবেন। ওর কখনো এটা মনে করবেন না যে আমার চ্যানেল কখনো গ্রো হবে না। আপনার চ্যানেল গ্রো হবে, আর 1 বছর লাগুক, চাই 2 বছর লাগুক, চাই 3 বছর লাগুক। শর্টস ভিডিওস অবশ্যই আপলোড করবেন। শর্টসে বেশি করে সাবস্ক্রাইবার আসে, তাতে আপনার মনোবল বৃদ্ধি হবে, 2000 3000 করে শর্টসে সাবস্ক্রাইবার আসবে। অনেক ধরনের ভিডিওস আপনারা হয়তো দেখেন, শর্টস ভিডিও আপলোড করবো না লং করবো, শর্টস কতগুলো আপলোড করতে হয়, লং ভিডিওস কতগুলো আপলোড করতে হয়, কি শর্টস বেশি ডাললে কি বেশি আপলোড করলে কি ক্ষতি হয়, এই তোমাদের আপনাদের মাথায় অনেক অনেক চিন্তা থাকে, অনেক এসে থাকে যে কনফিউশন থাকে আসলে জিনিসটা কি। জিনিসটা এটাই, যখন আপনি কাজ করবেন এখানে অটোমেটিক বুঝে যাবেন। আপনার ভিডিওসে যখন 4-5 হাজার বেশি করে ভিউজ আসবে না, আপনারা যখন অ্যানালিটিক্স চেক করবেন তখন বুঝতে পারবেন যে আপনার ব্রাউজার ফিচার সাজেস্টেড কি সাজেস্ট করে ভিডিওস আসতেছে। ইউটিউব কখনো একটা কথা নিশ্চয়ই শুনেছেন, আপনার ইউটিউব চ্যানেল নতুন নতুন ইউটিউবারদের কখন ইউটিউব প্রমোট করে, এটা কথা নিশ্চয়ই শুনেছেন। তো এটা কথা উঠেছে ঠিকই যে ইউটিউব আপনার চ্যানেলে প্রমোট করে, এটা তো আমি বলতে পারবো না যে 100% যে প্রমোট করে, এটা সঠিক না। হ্যাঁ, কখনো কখনো ইউটিউব আপনার ভিডিওসটাকে সাজেস্টেড বেশি করতে থাকে। আপনার ভিডিও সাজেস্ট কখন করবে, নিশ্চয়ই ভালো আছে তো ভিডিওস তো সাজেস্ট লোকদের দিচ্ছে আরও, সেটাকে ইমপ্রেশনও বলতে পারেন, কিন্তু ওটা সাজেস্ট করতেছে। আপনার ভিডিওস দেখতে কেউ অন্য ক্যাটাগরি ভিডিওস দেখতেছে, সেই ক্যাটাগরি আপনার ভিডিওস তো নিচে চলে আসতেছে অটোমেটিক, তো সাজেস্টেড এটাকেই বলা হয়। আর ব্রাউজার ফিচার্স, আপনারা এই সমস্ত জিনিসগুলো আপনাদের শিখতে হয়, জানতে হয়। আর আপনারা নিশ্চয়ই দেখতেছেন, সেটিং করুন ইমেল আইডিতে গুগলের সাহায্যে ওয়াচ টাইম গেইন করুন। আর একটা ভুল আছে যেটা, হ্যাঁ বন্ধুরা, আমি বলেছিলাম যে এই ভিডিও 2 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ করতে হয়, আর আমি বলতেছি কি বন্ধুরা, এগুলো খুব জানা দরকার। 2 মাসে চ্যানেল মনিটাইজ করতে তখনই পারবেন সব কিছু যদি পারফেকশন থাকে, কন্টেন্ট নতুনত্ব কিছু ঢালতে থাকবেন, নতুনত্ব ভিডিওস বানাতে থাকবেন। আমার মতো না এই যে রুমে শ্যুট করতেছি আর টেকনিক্যাল জ্ঞান দিচ্ছি, আমার ভিডিওসে তাও ভিউজ আসছে 20টা 22টা করে তাও আসতেছে, কিন্তু আপনার 5-6টায় আসবে। এটার কারণটা আপনারা নিশ্চয়ই জানেন। আমার চ্যানেল আছে তো অডিয়েন্স অটোমেটিক আমার প্রতি একটা অ্যাট্রাকশন থাকে যে ও চ্যানেল মনিটাইজ করছে তো কিছু না কিছু জানে। কিন্তু আপনি নতুন তো ব্যাকগ্রাউন্ড আউটডোরে শ্যুট করেন, অনেক কন্টেন্ট থাকে, স্টার্টিং টাইম আপনারা বুঝতে পারবেন না যে কন্টেন্ট ক্রিয়েটার একটা ছোট্ট কন্টেন্টকে অনেক ভালো করে সাজিয়ে গুছিয়ে বলতে পারে, তার জন্যই নাম দিয়েছে কন্টেন্ট ক্রিয়েটার। আমরা তো প্রত্যেকটা জিনিসে কন্টেন্ট দেখি, প্রত্যেকটা জিনিসকে কন্টেন্ট ক্রিয়েট করতে পেরে গেছি, কারণ 1 বছর 1.5 বছর থেকে এখানে ওয়ার্ক করতেছি। আপনারা নতুন নতুন বুঝতেই পারবেন না একটা ছোটো জিনিসকে কীভাবে কন্টেন্ট ক্রিয়েটার। একটা সাইকেল কিনেছে আপনার পাড়ার ভাই বন্ধু, সেই সাইকেলটাকে আপনি কন্টেন্ট বানিয়ে দিতে পারেন। ভিডিও বানানো আপনার এক্সপিরিয়েন্স হওয়া দরকার, সেই ভিডিওটাকে থাম্বনেল, এডিটিং, কমেডি, মিমস নানা রকম দিয়ে আপনি সেই সাইকেলটাকে আপনি ভিডিওস নানাভাবে ভিডিওস বানাতে পারেন। তো এগুলো আপনার জানা দরকার, শিখতে পারবেন, বুঝতে পারবেন পরে। তো যেটা বলছিলাম, ভুলেই গেলাম কি বলতেছিলাম। তো আপনার স্টার্টিং টাইম এই সমস্ত প্রবলেম আসবে, দেখে নেবেন কি হয়। তো আমি ভিডিওসটা দেখি আর কতদিন পর ভিডিওস আপলোড করতে পারি। পার ডে না হলেও তো আমি সপ্তাহে 2-3টা করে ভিডিওস এই চ্যানেলে আপলোড করতে চেয়েছিলাম, তো দেখি কী হয়। তো যেটা বলছিলাম, সাজেস্টেড ভিডিও ইউটিউব চ্যানেল আপনাকে, ইউটিউব আপনাকে প্রমোট করে। হ্যাঁ, এটা কথা সঠিক, কিছুটা হলো সঠিক, ইউটিউব চ্যানেল আপনাকে প্রমোট করে। ধৈর্য রাখতে হবে, চ্যানেল অগ্রগতির সাথে কাজ করতে হবে, ছেড়ে দিতে হবে না। ছেড়ে দিলে অটোমেটিক একটা ব্যাক নেগেটিভ এফেক্ট পড়ে, এটা আমি বুঝতেছি। চ্যানেল যদি ছেড়ে দেন, আমারও তো 2-3টা আরও চ্যানেল আছে যেটা 20টা 25টা করে সাবস্ক্রাইবার আছে, 2-3 বছর 1 বছর পুরানা। ইচ্ছা করলে আমি ওই চ্যানেলে ভিডিওস আপলোড করতে পারতাম। আমি এই কারণেই করিনি, কারণ ওখানে আমার অনেক বন্ধুবান্ধব, তাদেরকে শেয়ার করানো হচ্ছে। আর আমি চাই না বন্ধুবান্ধবের কাছে যাক, not interested পিপলের কাছে যাক, যারা ইন্টারেস্টেড না ইউটিউব টিপস দেখতে, এটা আমি বুঝে গেছি। তো তারা একদিন দুদিন দেখবে, 4-5 দিন তারপরে দেখবে না, তাতে আপনারই ক্ষতি। অনেক সময় আপনি ভিডিও বানিয়ে দেবেন, লিখে দেবে অপু আপনার ভিডিওস খুব ভালো হয়েছে, অপু কালকে তোকে ওখানে দেখলাম, কালকে তুই মোমো খাইতে গেছিস। তো এই ধরনের অনেক কিছু কমেন্ট আসতে পারে। আমি অনেক সময় আনবক্সিং রিভিউ বানাই, চেনা জানা থাকলে বলে দেয় ওটা তো ওর মোবাইল, আর আমি ইউটিউব ভিডিওসে বানাই, এটা ডিভাইসটা আমার, মোবাইলটা আমার, এইভাবে ভিডিওস বানাই, ওরা বলে দেয় ওটা তো ওর মোবাইল, তোর কীভাবে হলো। তো এগুলো অনেক কিছু নেগেটিভ কমেন্টস আসে। তো অনেকটা কথা বলবো বন্ধুরা, ইউটিউবে কাজ করতে গেলে আপনাকে হুঁশিয়ার চালাক হতে হবে, কিন্তু বোকা লোকের ইউটিউবে কাজ করে কোনো লাভ নেই, ফায়দা নেই। আর চালাক হতে হবে, এটা আমি বলতে পারবো, অনেক দিক দিয়ে চালাক হতে হবে। তাই আপনার নেগেটিভ কমেন্ট হোক, চাই আপনার প্রাইভেসি হোক, যে কোনো দিক দিয়ে আপনাকে খুব সতেজভাবে আপনাকে কাজ করতে হবে, লিগেলিভাবে কাজ করতে হবে। আর ইউটিউব আপনি পরিশ্রম করবেন, সেটা পরিশ্রম ফল পাবেন। কখনো মনে হবে ইউটিউবে পরিশ্রম নেই, শুধু ফাওতাবাজি করে লোক পয়সা কামাচ্ছে, এটা কখনো মাইন্ডসেটে আনবেন না। পরিশ্রম বন্ধুরা লাগে, স্টার্টিং টাইম অনেক চ্যানেলে পরিশ্রম লাগে, পরেও অনেকটা পরিশ্রম লাগে, পরে অনেক বুদ্ধি দিয়ে কাজ করতে হয় আপনাকে, অনেক কিছু শিখতে হয়, জানতে হয়। হ্যাঁ, ইউটিউব চ্যানেল প্রমোট করে একটা সময় আসে যখন আপনার চ্যানেলকে একটা বুস্ট আপ দেওয়া হবে, কখনো ইমপ্রেশন ডাউন হয়ে যাবে, কখনো ইমপ্রেশন আপ হয়ে যাবে, কখনো ইমপ্রেশনটা আপনি নিজে ডাউন করে ফেলেন, কী কারণে ডাউন হয়, তো এই সমস্ত জিনিসগুলো শিখতে হয়। কিন্তু ওই সেটিংস, এটা চ্যানেল দিলে ভিউজ বেড়ে যাবে, এগুলো বেড়ে যাবে, এগুলো ফালতু। কিন্তু কিছু কিছু জিনিস শিখতে হয়, এটা আমি স্বীকার করি, অনেক কিছু জিনিস শিখতে হয়, কিছু কিছু জিনিস যেগুলো আপনি ফালতু, ওই চ্যানেল মনিটাইজ করে নেবেন পয়সা দিয়ে কোনো লাভ নেই। এখানে অনেক কিছু ব্যাপার আছে যে আপনার ভিউজ আসে না তখন আপনি কী পরিস্থিতিতে ভিডিও বানাচ্ছেন, আর যখন ভিউজ আসছে তখন কী পরিস্থিতিতে ভিডিও বানাচ্ছেন সেটা আপনি জানবেন। আর যখন চ্যানেল মনিটাইজ পয়সা দিয়ে করবেন না তখন সেটার কষ্টটা কী জিনিস ওটা বুঝবেনই না, আনন্দটা কী জিনিস সেটা বুঝবেনই না। তো ভিডিও একটু লম্বা হয়ে গেল, আর ভিডিওস আমি এই চ্যানেলে লম্বায় দেবো, কারণ আমার পক্ষে সম্ভব না বেশি ভিডিওস দেওয়া। তাও আমি চেষ্টা করতেছি ভিডিওস দেওয়ার। চ্যানেলে সাবস্ক্রাইব তো কেউই করতেছে না, তাতেও আমার কোনো তো সে যায় আসে না যে চ্যানেল সাবস্ক্রাইব করতেছে না। আমার মোটিভ এটা না চ্যানেল সাবস্ক্রাইব বাড়ানো, আমার মোটিভ এটাই ভিউজ। ভিউজ এখানে আসবে, 100টা, 150টা, 200টা করে আসুক, খুশি হব, তখন আরও জোর জোর সেখানে ভিডিও বানাবো। তো ভিডিও সে দেখার জন্য আপনাদের বহুত বহুত ধন্যবাদ। তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।